মাঝাব মানা জরুরি কি না মাঝাব মানা গোনহায়ের কাজ জরুরি কেন আপনি যদি বলেন যে আমি এমাম আবু হানিফাকে মানি আর আল্লাহ যদি বিচার মাঠে এমাম আবু আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে তখন এমাম আবু হানিফা রাহেমা আল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি তখন আপনার কি হবে মাথায় কিছু আছে মাঝহ চতুর্থ শতাব্দীতে আসলো চতুর্থ শতাব্দী এখন চোদ্দশো বছর চলছে তাই না তারা মজহাবের বয়স এক হাজার পঞ্চাশ পারায় হাজারের ওপর একটু গেছে তাই না মজাবের বয়স হচ্ছে হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আর রসুল্লাহ এর জামানা সাহবাহের জামানা হচ্ছে চোদ্দশো আটত্রিশ এখন চোদ্দশো আটত্রিশ হিজড়ি তাহলে ইসলামের স্বর্ণ যুগে নাম গন্ধ ছিল না তারপরেও যদি মজা মানা ফরজ করে দেন আল্লাহ ফরজ করলেন না রাসুসাল্লাম ফরজ করলেন না এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি কোনো সাবি ফরজ বললেন না কোনো তাবেই ফরজ বললেন না আর কোনো এম চার ইমামের কোনো এমাম ফরজ বললেন না এমাম বোখারি মুসলিম আবুদুল নাজী তাঁরাও ফরজ কোনো জায়গায় কোনো কিতাবে বললেন না আর তারপরে আজকালকার মৌল বিশাহেরা ফরজ করে নিল কত বড়ো অপরাধ এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয় রাসুসলামের ইন্তেকালের সত্তর বছর পরে ইমামদের জন্ম শুরু হয় তো এত বছর পরে তারা জন্ম নিল তো দিন যদি কমপ্লিট হয় তো তাদের মানা ফরজ হয় কেমনে কথাগুলো বোঝেন যে মাঝহাব মানা যদি ফরজ হয় কয়টা মাঝহাব তাহলে কয় মাঝহাব মানা ফরজ বলছে তো চার মাঝহ মানা যদি ফরজ হয় তাহলে চারটাই মানো মাঝহাব যদি চারটা ফরজ হয় কয়টা মানতে হবে

নানা মতে সৃষ্টি করেছে হে রাসূল দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমান বলে আপনি কি কেউ বলে আমি Hanafi কে বলে Shafi'i কে বলে Hambli বলে Wahabi নবী কি ছিলেন তিনি কি Hanafi তিনি কি Shafi'i তিনি কি হামলি তিনি কি Maliki তিনি কি ছিলেন মাযহাব মানা ফরজ না ওয়াজে বিস্তারিত জানাবেন মাযহাব মানা মাযহাব না মানা ফরজ মাযহাব না মানা ফরজ মানুষ মনে করে কি জানেন মাঝহাব মানি মনে করেন একটা ধর্মের নাম নতুন না বলেন মাঝহাব মানি মত বলেন মাঝাব অর্থ কি মতামত বলেন কি মতামত কোরআন সুন্না একত্রিত করে ইমাম আবু হানিফা সুন্নাকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে এই মাসালাটা দিয়েছে এটাই ওনার মত এটাই ওনার মাঝহাব আরবি বাংলা হলো ওনার মতামত আর কোরআন সুন্না থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম এটাকে বলে মাঝহ সহজ বিষয়টা আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করে তখন বুঝায় যে এটা কোনো নতুন ধর্ম এটা এমন কিছু একটা যেমন বুঘারি শরীফে ইমাম বুহারির লাই যে হাদিস লেখছে এটা কি হাদিসগুলো আবিষ্কার না সংকলন আমার সাথে একটা বাংলা বলেন সবাই দুইটা বাংলা বলেন বলেন আবিষ্কার সংকলন আবার বলেন আবিষ্কার সংকলন বুঘারি শরীফ ইমাম বুহারির আবিষ্কার না সংকলন মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না হাদিসের সংকলন নাসাই শরীফ ইমাম নাসাইয়ের আবিষ্কার না হাদিসের সংকলন হানাফি মাঝহব ইমাম আবু হানিফার কোনো ধর্ম না বরং কোরআন সংকলন ইমাম বুঘারির বুহারি শরীফ হাদিসের সংকলন ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন ইমাম তিরমিজির তিরমিজি শরীফ হাদিসের সংকলন ইমাম আবু হানিফা রহমতুল্লা যে মাঝাবকে আমরা হানাফি মাঝহ বলি এটা কোরআন ও হাদিসের সংকলন তাহলে বলেন তো হানাফি মাঝহাব এটা কি এই যে হানাফি মাঝহ বলি আমরা এই মাঝহাব মানে কোরআন সুন্নার আবিষ্কার না সংকলন এই তো সহজ বিষয়টা বোহারিটা বুঝেন এরা বুঝেন না তাহলে আমরা কি কোনো আবিষ্কার মানি না সংকলন মানি বাস কোরআন সুন্না এটা বিক্ষিপ্ত ছিল ইমাম আবু হানিফা একটা সাজাইস কোরআন সুননা কোরআন সুননা এইভাবে সাজাইস এই সাজানোর পর যে সংকলন এই সংকলনটা আমরা মানি আমার কষ্ট লাগে কোথায় দেখেন বোখারি শরীফের যে হাদিসগুলা লেখা হয় এই হাদিসের পিছনে আমার থেকে অমোকে অমোকের থেকে ওমুকে অমকের থেকে অমুকে এইভাবে বর্ণনা না তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাঝহবের অনুসারী তো যে বুঘারি শরীফের হাদিস আমরা মানতেছি যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাঝহ মানতেছে তো এখন যদি বলেন মাঝহাব মানা যাবে না মাঝহাব বেদাত তাহলে বেদাদীদের থেকে হাদিস নিছেন কি বেদাদি থেকে হাদিস নেওয়া হয়ে গেল না যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি ওনার উস্তাদ কাশ্মীরি ওনার উস্তাদ সঈদ হোসাইন আহমদ মাদানি ওনার উস্তাদ মাহমুদুল্লাহ দেওবন্দি ওনার উস্তাদ কাসেম নানুতুবি কাসেম নানুতুবি রহমতুল্লাহ উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি ওনার উস্তাদ শাহ ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ ওনার উস্তাদ শাহ উলি উল্লাহ ওনার উস্তাদ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আতাইমি অথবা আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি এই মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি দেখেন এখান থেকে শুরু দেখেন এই ইব্রাহিম আল কুর্দি মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি উনি হাদিস বলছে যার থেকে ওনার নাম ইব্রাহিম আর শাফি আর শাফি তাহলে শাফি মাজার তাহলে বুহারি শরীফের হাদিসের মধ্যে যে ইব্রাহিম আর শাফি শাফি মাজার এই দেখেন শাফি মাঝাব তাহলে মাজহাবের একজন পাওয়া গেল তো বুহারি শরীফের হাদিসটা কেটে দেন যেহেতু এখানে মাঝাবি একজন আছে কথা কি বুঝে আসছে দেখেন এই জায়গায় একজন মাঝাবি আছে ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ ওনার উস্তাদের নাম আহমদ ইবনে আব্দুল কুদ্দুস ওনার উস্তাদের নাম মোহাম্মদ ইবনে আহমদ ওনার উস্তাদের নাম আহমদ জাকারিয়া ইবনে মোহাম্মদ ওনার উস্তাদের নাম ইবনে হাজার আস কালানি আর সাফি তাহলে উনিও সাফি মাঝাব আবার উনিও শাফি মাজাব এখন যদি বলেন মাঝহের কারণে যে মাঝহাব মানাটা যারা মাঝহাব এটাকে যদি বেদাত বলেন এটা নতুন কোন ধর্ম বলেন এটা কি সঠিক হবে না ভুল হবে কেন ভুল হবে যদি বলেন এটা সঠিক তাহলে এই হাদিস কেটে দিতে হবে কারণ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে মাঝহাব মানে এমন লোক আছে কথা কি আপনাদের সহজে বুঝে আসছে আচ্ছা তো বুঝে থাকলে বলেন আমরা যে হানাফি মাঝহাব এই হানাফি মাঝহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নার সংকলন সাফি মাঝহাব সুন্নার একটা সংকলন হাম্বলি মাঝহ ইমাম আহমদ সুন্নার সংকলন করেছে মালিকি মাঝহ ইমাম মালিক সুন্নার সংকলন করেছে তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি ইমাম শাফির সংকলনের নাম হয়েছে শাফি আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি ইমাম বুহারির সংকলনের নাম হয়েছে বুহারি ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম মুসলিম কোন আবিষ্কার না এটা হাদিসের সংকলন বুখারী কোন আবিষ্কার না এটা হাদিসের সংকলন তিরবিজি এটা কোনো নতুন আবিষ্কার না এটা হাদিসের সংকলন যেমনিভাবে এইগুলো হাদিসের সংকলন হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম সাফি কোরান হাদিসের একটা সংকলনের নাম হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম মালিকি কোরান হাদিসের একটা সংকলনের নাম বুহারি আবিষ্কার না সংকলন হানাফি আবিষ্কার না সংকলন এই তো বুঝে আসছে সহজ বিষয় এগুলো আর কঠিন করবে না যদি আপনারা কেউ ইচ্ছা কয় তুমি বুখারি মানো না হানাফি আপনি বলবেন আপনি আবিষ্কার মানেন না সংকলন বাংলা কইবেন